আবু বকর সিদ্দিক মসজিদে গিয়ে খুতবা দিতে শুরু করেছেন। ও মুসলমান, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন ইসলামের প্রচারটা করে যায় রে বাবা, ওই জায়গাতে যেন ইসলামের দাওয়াতটা দিয়েছেন। ও বেরাদার, খুতবার মাধ্যমে ইসলামের দাওয়াতটা দিতে শুরু করেছেন। ওইদিকে বেরাদার ইসলামের দুশ্মনেরা, ওই শয়তানেরা যেন বেরাদার যখন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখেছেন, সেই সময়তে এসে হযরতে আবু বকর সিদ্দিকের প্রতি যেন নির্যাতন করতে শুরু করলো, হযরতে আবু বকরকে আঘাত দিতে শুরু করলো। ও মুসলমান, পাথরের বাড়িতে মারে, আরো কিছুর বাড়ি যেন মেরে মেরে হযরতে আবু বকর সিদ্দিককে বেরাদার যেন ক্ষত বিক্ষত যেন হয়ে গিয়েছে, রক্ত যেন ঝরে ঝরে যেন পড়তেছেন, কিন্তু ইসলামের দাওয়াতটা দিতে লেগেছেন রে বাবা। ইসলামের দাওয়াতটা দিয়ে যায়, দিয়ে যায়। কিছুক্ষণ পরে এত আঘাত করেছেন, হযরতে আবু বকর সিদ্দিক যেন আর যন্ত্রণা না সহ্য করে রে বাবা, যেন জমিনে বেহুশ হয়ে পড়ে গিয়েছেন। জমিনে যেন আর যেন দাঁড়িয়ে থাকতে পারলেন না, যেন জমিনে যেন পড়ে গিয়েছেন রে বাবা। শরীর যেন ক্ষত বিক্ষত হয়ে গিয়েছে, পাথরের আঘাতে যেন রক্ত ঝরতেছে। ও মুসলমান, সেই সমাতে তার যেন বাড়ির সে গ্রামের লোকেরা, বানি তামিম বলে গ্রামের লোকেরা তাড়াতাড়ি করে আসলো। আসার পরে হযরতে আবু বকর সিদ্দিককে যেন বাড়ি নিয়ে গিয়েছেন। নিয়ে যাওয়ার পরে কেউ বলতেছে বাঁচবে না, কেউ যেন বলতেছে আবু বকর সিদ্দিক আর দুনিয়াতে থাকবে না, এখান থেকে বিদায় নিয়ে চলে যাবে, এমন তার অবস্থা হয়ে গিয়েছে। কিন্তু মুসলমান, যার অন্তরে আমার দয়ার নবী মুস্তাফার মহব্বত থাকবে রে বাবা, দুনিয়ার কোনো শক্তি তাকে কিছু করতে পারবে না, শয়তানি কেউ কিছু তার করতে পারবে না। সে তো ছন্দ বলে, মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো, তোমার মনের চেতনা তিনি সইতে পারে না, সেই নবীজির মহব্বতে দুরুদ পড়িও, মন যদি দিতে হয় নবীকে দিও বেরাদার। হযরতে আবু বকর সিদ্দিকের প্রতি যন্ত্রণা আঘাত আঘাত করা হলো রে বাবা, তিনি যেন বেহুশ হয়ে পড়ে গিয়েছেন। তার যেন বাড়ির লোকেরা, সে বানি তামিমের যেন লোকেরা তাকে নিয়ে বাড়ি গিয়েছেন। নিয়ে যাওয়ার পরে তারা মনে মনে ভাবতেছেন আর দুনিয়াতে থাকবে না, এখান থেকে আবু বকর বিদায় নিয়ে চলে যাবেন, আর দুনিয়াতে থাকবেন না। হায় রে মা, ওই যেন আবু বকর সিদ্দিকের মা ও কলমা পড়েনি রে বাবা। সেই সমাতে যেন যত ছেলে খারাপ হয়ে যাক না কেন, মা বাবার কাছে কখনো খারাপ হয় না। হায় রে মা, সকল ছেড়ে চলে গেল, আবু বকর যেন চোখকে খুলেন না, চোখটাকে খুলেন না রে বাবা। যখন সকাল থেকে সন্ধ্যা হয়ে গেল, তাও যেন চোখটাকে খুলেন না। চাই রে মায়ের চোখের পানি ঝরে যায়, আমার ছেলের কি হয়ে গেল, আমার ছেলে কেন চোখ খুলে না। ওই সমাতে বেরাদার দেখতেছেন আবু বকর সিদ্দিক যেন চোখটাকে খুলেছেন রে বাবা। খোলার পরে দেখতেছেন মায়ের যেন চোখের পানি ঝরে যায়। সে আবু বকর সিদ্দিক যখনই চোখটা খুলেছেন, তার মা বলতে লাগলেন, আবু বকর, তুমি কেন অনেকক্ষণ ধরে, তুমি জানো আজকে সকাল থেকে তোমার চোখটা তুমি খুলো না, আজকে তোমার শরীরটা অনেক ক্ষত বিক্ষত হয়ে গিয়েছে, তুমি আজকে দুধ পান করে নাও, তোমার জন্য এক গিলাস আমি দুধ নিয়ে এসেছি, তুমি দুধটা পান করে দাও। হায় রে নবী মুস্তাফার আশিক, ও আমার ভাইরা, আমরা দয়ার নবী মুস্তাফার সঙ্গে কেমন মহব্বত করি রে বাবা। হযরতে আবু বকর সিদ্দিক কেমন মহব্বত করেছেন। সেই সমাতে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন চোখটা খুলেছেন, হায় রে মা দুধের যেন পেয়ালা নিয়ে চলে এসেছেন, দুধের গিলাস নিয়ে চলে এসেছেন। আবু বকর তুমি দুধ পান করে নাও। হযরতে আবু বকর সিদ্দিক বলতেছেন, মা গো আমি দুধ পান করব পরে, আগে বলো আমার দয়ার নবী মুস্তাফা কেমন রয়েছেন। আমি গোলাম, আমার প্রতি তো আঘাত হয়েছে, ওই কাফেরেরা আমার দয়ার নবী মুস্তাফাকে কি নির্যাতন করেছে। মা, আমার নবী মুস্তাফার খবর বলো, উনি কেমন আছে, ওনার খবর জেনে আমি কিছু পান করলে, কিছু খেলে আমি খাবো, না হলে আমি কিছু খাবো না। তার মা একজনকে পাঠালো, জেনে এসো তো সে মোহাম্মদের অবস্থা কেমন। ও বেরাদার, যখন সে গেল, যাওয়ার পরে দেখতেছেন নবী মুস্তাফা আমার সুন্দরভাবে রয়েছেন, নবী মুস্তাফার কিছু ক্ষতি করতে পারেনি। ও বেরাদার, সেই এসে যখন বলেছেন, বলে জানো যখন বলেছেন সে লোকটি, আমার আবু বকর সিদ্দিকের মনটা তাও সান্ত্বনা হয় না, অন্তরটা সান্ত্বনা হয় না। হায় রে নবী মুস্তাফার আশিক, হায় রে নবী মুস্তাফার দিওয়ানা, কিভাবে নবী মুস্তাফাকে ভালোবেসেছেন রে বাবা। সেই সমাতে আবু বকর সিদ্দিক বলতে লাগলেন, মা গো, আমি যতক্ষণ পর্যন্ত নবী মুস্তাফাকে আমি নিজের দৃষ্টি দ্বারাতে না দেখে নেব, অতক্ষণ পর্যন্ত আমার অন্তরটা শান্ত হবে না, আর অতক্ষণ পর্যন্ত আমি কিছু খাবার খাবো না, যতক্ষণ পর্যন্ত নিজের চোখের দ্বারাতে না দেখে নেব। ও বেরাদার, হযরতে আবু বকর সিদ্দিকের আম্মা জান, হায় রে মা, কলমা তো পড়েনি, কিন্তু ছেলে যত খারাপ হয়ে যাক না কেন, সে বলতেছে আমাকে, আমার দলের লোকেরা আমাকে রাখুক বা না রাখুক, আমি অবশ্যই আমার ছেলেকে নিয়ে যাব সে মোহাম্মদের দরবারে, তার যে চেহারাটা দেখতে চাচ্ছে অবশ্যই আমি চেহারাটা দেখাবো। ও বেরাদার, হযরতে আবু বকর সিদ্দিককে তার মা যেন আবু বকর চলতে পারে না, আস্তে আস্তে করে ও বেরাদার হাত ধরে তার মা জননী আমার দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে গেলেন। তো দেখতেছেন আমার দয়ার নবী মুস্তাফা বা সালামাত সুন্দর রয়েছেন, বলেন সুবহানাল্লাহ। হযরতে আবু বকর সিদ্দিককে আমার দয়ার নবী মুস্তাফা কত ভালোবেসেছেন বাপ, আমার হযরতে আবু বকর সিদ্দিককে কত ভালোবেসেছেন। ও বেরাদারে ইসলাম মুআজ্জাজ সামনে কিরাম, আমার দয়ার নবী মুস্তাফা যখনই কোথাও যেতেন তার সঙ্গের সাথী ছিল হযরতে আবু বকর সিদ্দিক। নবী মুস্তাফার মহব্বত হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাস আজমাইন। যতক্ষণ পর্যন্ত সন্তান, স্ত্রী, আত্মীয় স্বজন থেকে আমার দয়ার নবী মুস্তাফার সঙ্গে না মহব্বত করে নেব, অতক্ষণ পর্যন্ত আমরা পরিপূর্ণভাবে মুসলমান হতে পারবো না। সেই সাহাবীগণ দেখিয়েছেন, ও বাপ, আজকে আমরা দিনের খাতিরে কি করতেছি, কি আমরা কিছু করতে পারি না, কিন্তু সাহাবীগণ যখন বেরাদার, যখনই শুনতেন কি কিছু রাহে খোদাতে, খোদার রাস্তাতে, মসজিদ মাদ্রাসা কোনো জানম সে যুদ্ধর ময়দানের জন্য কিছু টাকা আমাদেরকে দিতে হবে, তিনারা কেমন ভাবে, ও বেরাদার হযরতে আবু বকর সিদ্দিক তিনি কেমন ছিলেন, কিভাবে মহব্বত করেছেন। আমার দয়া নবী মুস্তাফা একদিন বেরাদার একটি চাদরকে বিছিয়েছেন, বিছার পরে যেন বলতে লাগলেন, ও আমার সাহাবারা, তোমরা নিয়ে এসো দিনের খাতিরে, দিনের জন্য কিছু টাকা পয়সা যা কিছু পারবে তোমরা নিয়ে এসো। ও বেরাদার, সেই সমাতে হযরতে উমর ফারুক মনে মনে ভাবতে লাগলেন, ওগো আমার মহান রব্বুল আলামিন, এখন আমার কাছে টাকা অনেক রয়েছে, আমি হয়তো আজকে সব থেকে বেশি দান করব। আজকে আমরা হিংসা করে আমরা মানুষের সঙ্গে, কেউ ভালো কাজ করছে তো তাকে আমরা কিভাবে নিচে করতে পারবো, কিন্তু সাহাবীগণ ভালো জিনিসে তারা হিংসা করত, হিংসা তো লাই, তারা সে কম্পিটিশন করতো তো ভালো জিনিসে, খারাপ জিনিসে না। সেই সময়তে হযরত উমর ফারুক বললেন কি আমি সব থেকে বেশি আজকে দান করব, আমার কাছে টাকা বেশি রয়েছে। ও মুসলমান, আমার দয়ার নবী মুস্তাফা যখন বলেছেন তোমরা বাড়ি যাও, কিছু তোমরা টাকা পয়সাকে নিয়ে এসো, ওই দিনের খাতিরে দিনের জন্য তোমরা যা কিছু পারবে নিয়ে এসো। হায় রে হযরত ওমর ফারুক যেন তিনি তাড়াতাড়ি করে চলে গেলেন। মাওলা গো, আমার কাছে যা কিছু রয়েছে কিছু আমার জানো সেই আত্মীয় স্বজনের জন্য, আমার সেই স্ত্রী এবং বাচ্চাদের জন্য কিছু রাখবো, আরো সকল জিনিসকে নিয়ে এসে আমার দয়ার নবী মুস্তাফার কদমে আমি দিয়ে দেব। হায় রে বেরাদার, কত সুন্দর মহব্বত করেছেন সাহাবীগণ। ও মুসলমান, ও আমার সোনা মানিকেরা ভাইয়েরা গো, যখন বেরাদার হযরতে আবু বকর সিদ্দিক এবং হযরতে ওমর ফারুক যখন গিয়েছেন, যাওয়ার পরে বেরাদার কিছু যেন নিয়ে আসলেন, যা কিছু তার ধন সম্পদ ছিল অর্ধেককে বাড়িতে রেখেছে। হায়রে আমার সন্তানেরা কিছু খাবে, এবং বেরাদার অর্ধেক সকল জিনিসকে নিয়ে এসে আমার দয়ার নবী মুস্তাফার কদমে রেখে দিয়েছে, অর্ধেককে রেখে দিয়েছে। হলো হায়রে সাহাবীগণ, হযরতে আবু বকর সিদ্দিক হযরত উমর ফারুককে নবী মুস্তাফা জিজ্ঞাসা করে, উমর তুমি কিছু কি রেখেছো বাড়িতে না সকল কিছু নিয়ে চলে আসলে? সে হযরত উমর ফারুক বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, বাড়িতে আমি কিছু খাওয়ার, কিছু আমার সেই স্ত্রী এবং বাচ্চাদের জন্য কিছু রেখে ইয়া রাসূলুল্লাহ সকলকে নিয়ে এসে আপনার কদমে আমি জমা করে দিয়েছি গো রাসূল। ও মুসলমান, কিছু করার পরে হযরতে আবু বকর সিদ্দিক আমার দয়ার নবী মুস্তাফার কাছে আসলেন, রে বাবা, যা কিছু ছিল সকলকে নিয়ে এসে জমা করে দিয়েছেন, সকল জানো ধন সম্পদকে নিয়ে এসে আমার দয়ার নবী মুস্তাফার কদমে জমা করে দিয়েছেন। আমার দরদি নবী মুস্তাফা জিজ্ঞাসা করলেন, আবু বকর তুমি বলো বলো গো, তুমি কি বাড়িতে কিছু রেখে এসেছো না সকল কিছু নিয়ে চলে এসেছো? হায় রে আবু বকর, আমার দরদি নবী মুস্তাফাকে কত ভালোবাসেন, কত বেরাদার যেন মহব্বত করেন। আবু বকর সিদ্দিক যেন বলতে লাগলেন, নবী গো, আমার বাড়িতে আল্লাহ এবং আল্লাহর রসুল ছাড়া আমি বাড়িতে কিছু রেখে আসেনি। যা আমার ধন সম্পদ ছিল সকল নিয়ে এসে আপনার কদম তলে দিয়ে দিয়েছি। আমার আল্লাহ এবং আমার আল্লাহর রসুল ছাড়া বাড়িতে আমার কিছু নাই। যা ধন সম্পদ ছিল সকল নিয়ে এসে হাজির করে দিয়েছি নবী গো। হায় রে মহব্বত সাহাবীগণের বাপ, তিনারা এই ইবাদতে ভালো জিনিসে তারা কম্পিটিশন করতেন কি ওর থেকে আমার নেকি আগে হবে, ওর থেকে আমি সওয়াব বেশি পাবো, এভাবে তারা কম্পিটিশন করতেন। আজকে মুসলমান ওনাদের জীবনী শুনে আমাদের কিছু নিজের জীবনটাকে পরিবর্তন করা দরকার কি ওনারা কিভাবে চলতেন, আমরা আজকে কিভাবে চলতেছি। ও বেরাদার ইসলাম, আমার দয়ার নবী মুস্তাফার সাহাবীগণের আদর্শ চরিত্রকে দেখা মানে আমার দয়ার নবী মুস্তাফার আদর্শ চরিত্রকে দেখা। ও বেরাদার, আমার আল্লাহ তাআলা বলে দিয়েছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, কি নবী মুস্তাফার জীবনের সঙ্গে আমরা জীবনটাকে আমরা যদি মিলিয়ে নিই, আমাদের এই জগৎ আমাদের লাভবান হবে এবং আমাদের পর জগতে আমাদের লাভবান হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। তো বেরাদার।